আসসালামু আলাইকুম everyone, it's me Siam. Welcome back to my official YouTube channel and Facebook page Siam Vlog. তো কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন অ্যান্ড আমিও অনেক ভালো আছি। এই যে মাঝখানে হচ্ছে রিক্সা এসে পড়ছে। তো যাই হোক, এই রিক্সাগুলো হচ্ছে খুব জ্বালা দেয় টাঙ্গাইলে, প্রচুর পরিমাণে রিক্সা বাইরে গেছে। এরা হচ্ছে ডানে বামে খেয়াল করে না, মাঝে মধ্যে হচ্ছে লাগাই দেয় বাইকের সাথে, তারপরে মাপ চায়। তো এখন আমি যাব হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড, আর যাব হচ্ছে আমি আমার বাইকের নতুন meter installed করার জন্য। আমার বাইকের মিটারটা অনেক দিন যাবৎ নষ্ট হয়ে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে কি একটা অবস্থা। মিটারটা হচ্ছে অনেক দিন যাবৎ নষ্ট হয়ে পড়ে আছে। তো এখন হচ্ছে নতুন একদম লাগিয়ে ফেলবো, এইটা হচ্ছে খুলে ফেলে দিব। এটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল যেটা ছিল ওই মিটারটাই, কিন্তু হচ্ছে এটা নষ্ট থাকার কারণে সামনের লুকসটাও খুব একটা ভালো লাগে না, খুব বাজে লাগে। কারণ হচ্ছে speed দেখায় না, মোবিল কত কিলোমিটার রান হয়েছে এইটা দেখতে পারি না, আরপিএম, তারপরে মানে টোটাল কোনো কিচ্ছু নাই, meter একদম অফ। তাই ভাবলাম এটা একদম খুলে ফেলে দিয়ে নতুন একটা লাগাই ফেলবো। এটাকে হচ্ছে ঠিক করার অনেক ট্রাই করছি, কোনোভাবে সার্ভিসিং দিতেই পারলাম না, এটাকে ঠিক করতেই পারলাম না। তো একটু সময় নিয়ে হলেও আজকে হচ্ছে একদম নতুনই নিয়ে ফেলবো। আর এর জন্য আমি বের হইছি, এখন যাব হচ্ছে মাজিদুর মামার দোকানে। সেইখানে থেকে হচ্ছে আমি সব কাজ করাই, আমার বাইকের সব খুঁটিনাটি যা আছে সব হচ্ছে ওনার মুখস্থ। তো ফোন দিছিলাম, বললো ফ্রি আসছে, তাই বের হইছি এখন। আর মেইন রোডে হচ্ছে সার্ভেন্ট অনেক ঝামেলা করে, এর জন্য পুরাতন বাস স্ট্যান্ডের ভেতরে দিয়ে ঢুকি নাই, এই পাশ দিয়ে হচ্ছে ফায়ার সার্ভিসের চিপা চুপা গুলি দিয়েই যাই আমি। সব টাইমে আমি এদিক দিয়েই ঢুকি, কারণ হচ্ছে মেইন স্পটে ঢুকলেই হইতেছে মামলা, মামলা দিবে ভাই। এখানে ঢুকলে কোনো না কোনোভাবে আপনার ফাটকায় পড়ে যাবেন ভাই। আর সব পেপারস যদি ঠিকঠাক থাকে, হেলমেট থাকে, তাহলে তো কোনো সমস্যাই নাই। আমারও সব ঠিকঠাকই আছে, হেলমেটও আছে সাথে, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স একদম স্মার্ট কার্ডটা পাই নাই, শুধু প্রিন্ট কপিটা সাথে আছে। আর ট্যাক্স টোকেন এটা ম্যাচ চলে গেছে, এটা বাড়াইতে হবে। তো এর জন্য আমি ওই দিক দিয়ে রিস্ক টিস্ক নেই না ভাই, আমি এইদিকে শর্টকাটে মাইরা দিই। আর অনেকেই বলতেছেন যে meter চেঞ্জ করতেছি, মাইল গাড়ির মাইলেজটা নতুন একদম meter চেঞ্জ করলে মূলত হচ্ছে নতুন meter একদম জিরো থেকে আসবে। তো গাড়ির কন্ডিশনের সাথে মাইলেজ মানে কম বেশি হবে, গাড়ি বিক্রি করতে গেলে কত কথা শুনতে হইতেছে। তো সমস্যা নাই, গাড়ি এটা বিক্রি করতে গেলে বলবো হ্যাঁ meter চেঞ্জ করছি, পুরানটা মানে যেটা ছিল ওইটা নষ্ট হওয়ার পর নতুন একটা লাগাইছি, তো এটা তো লুকানোর কিছু নাই। তো ফাইনালি আইসা পড়ছি, এই যে মামার এখানে গাড়ির সিরিয়াল লাগাই থাকে অল টাইম।
তো আস্তে আস্তে হচ্ছে এই পুরানো নষ্ট মিটারটা হচ্ছে খোলা হচ্ছে, এটা খুলেই হচ্ছে নতুন একদম লাগিয়ে ফেলবো। আর হচ্ছে এটার হচ্ছে মডেল মিলিয়ে তারপর হচ্ছে লাগাতে হয়। আর আমি হচ্ছে এখানে যে মিটারের জন্য আসছি, meter আমি এর আগে এক জায়গায় দেখে আসছিলাম, ওই জায়গায় যে প্রাইস এই জায়গাতেও সেম প্রাইসই নাকি। ওইটা আবার হচ্ছে ওই পাশে পড়ে, পুরাতন বাস স্ট্যান্ডের পরে। তো ভাবলাম যে এখান থেকে কাছ থেকে নেই। তো এই যে কয়েকটা meter হচ্ছে এখানে বের করে দেখতেছি, কোনোটার সাথে মিলে না, মানে ভেতরের যে গ্রাফিক্সটা এটা আমার কাছে ভালো লাগতেছে না একদম। আমি সেম টু সেম এটাই নেব, টাকা বেশি লাগুক তারপরও সমস্যা নাই, কিন্তু এটাই হইতে হবে। তো ফাইনালি হচ্ছে আমি মিটারটা পাইয়া গেছি, একদম সেম ওইটাই পাইয়া গেছি। আর এখন হচ্ছে চেক টেক দেওয়ার কাম চলতেছে এখানে, কারণ হচ্ছে লাগিয়ে ফেলার পর নষ্ট হয়ে থাকলে সমস্যা, এর জন্য লাগানোর আগেই ভালো মতো চেক দিয়ে তারপর হচ্ছে একদম ফাইনালভাবে সেট করতেছে। তো এই হচ্ছে meter একদম পুরোপুরিভাবে লাগানো শেষ। এখন হচ্ছে সব নাট লাগানো হয়ে গেছে, সব কাজ শেষ। আর এখন হচ্ছে আমি যে কাদা বাইকে, তাই ভাবলাম যে বাইকটাকে একটু ওয়াশ করাই নিয়ে যাই। তারপর হচ্ছে ফোম ওয়াশ দিয়ে তারপরে একদম চকচকা করে তারপর হচ্ছে নিয়ে যাচ্ছি। আর এই মিটারটার প্রাইস পড়ছে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, মানে পঁয়তাল্লিশশো টাকা। আর হচ্ছে লাগানোর জন্য দুই তিনশো টাকা চার্জ লাগতে পারে। তো এই হচ্ছে আমার মিটারের ফাইনাল লুক। এখন হচ্ছে মিটারের সব জিরো জিরো হয়ে গেছে, একদম নতুন করে আসছে meter. নতুন meter লাগানোর পর বাইকের লুকসটাই চেঞ্জ হয়ে গেছে, সামনে এখন দেখতে ভালো লাগতেছে। এখন হচ্ছে বাইক কত স্পিডে চলতেছে, তেল কতটুকু আছে, তারপর হচ্ছে কতটুকু আরপিএম আছে, সব একদম ভালো মতো দেখা যাচ্ছে। এতদিন এটা নষ্ট থাকার কারণে সামনের লুকসটা একদম বাজে লাগতেছিল। আর এক আজকে হচ্ছে একদম নতুন, একদম জিরো জিরো থেকে আসছে আমার meter. মানে হচ্ছে আমি যে এতদিন টোটাল তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলো হয়ে গেছে, এটা একদম চলে গেছে, এখন জিরো থেকে আসছে। আর এখন যাব হচ্ছে শোরুমে।
তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আসবে বলে, ভালোবাসবে বলে এই মন আজ বলে যায়। তুমি আড়াল হলে মন কেঁদে যায়, তুমি আড়াল হলে মন ভেঙে যায়, তুমি আড়াল হলে মন ভেবে যায়।